প্রিয় শিক্ষার্থীরা, শ্রেণী পঞ্চম, পৃষ্ঠা একষট্টি, তিন ভাগের দুই ভাগ গুণ আট ভাগের এক ভাগ ভাগ নয় ভাগের সাত ভাগ। এখানে যখন গুণ এবং ভাগ একসাথে থাকে তখন আমরা ভাগকে গুণে রূপান্তর করে আমরা এই অঙ্কটি করতে পারি। দেখো, তিন ভাগের দুই ভাগ গুণ আট ভাগের এক ভাগ, ভাগ চিহ্নকে গুণে রূপান্তর করে দিব। এখানে ভাগ গুণে রূপান্তরিত হবে, তখন হর হবে লব, লব হবে হর। সুতরাং তিন দিয়ে তিনকে কেটে দিলে এক এবং তিন দিয়ে নয়কে কেটে দিলে তিন, দুই দিয়ে দুইকে কেটে দিলে হয় এক এবং দুই দিয়ে আটকে কেটে দিলে হয় চার। তাহলে দেখো তিন এককে তিন এবং হর হবে চার সাতটা আঠাশ, ফলে উত্তর হবে আঠাশ ভাগের তিন ভাগ।